কুরবানি ঈদের জন্য কুইক একটা মাংসের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে 2 কেজি মাংস আছে, সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ লেবুর রস। এটাকে জাস্ট একটু মাখায় রাখি। আর রান্নাটা খুব তাড়াতাড়ি করার জন্য আমরা ইউজ করব টপার প্রেসার কুকার। এর মধ্যে তেল নিয়ে নিচ্ছি, দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এটাকে প্রপারলি নেড়ে বেরেস্তা করে ফেলবো। তারপর অ্যাড করব 2 টেবিল স্পুন আদা বাটা, 2 টেবিল স্পুন রসুন বাটা। এটা একটু ভাজা হয়ে গেলেই এর ভিতরে দিয়ে দেবো 1 স্পুন কালো গোলমরিচ, সাথে 1 স্পুন কাবাব চিনি, 10-12টা লবঙ্গ, 8-10টা এলাচি, 2টা দারচিনি আর অল্প একটু জয়ত্রী। এবার এটাকে হালকা একটু ভেজে নিয়ে মেরিনেট করা মাংসটা টপার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি অ্যাড করে তার ভিতরে 10-12টা কাঁচামরিচ অ্যাড করে দেবো। ভালো মতো মাখায় নিয়ে এটাকে এখন প্রেসার কুক করতে দিব। আর এটা প্রপারলি সিদ্ধ হয়ে গেলে আমরা যে ঝোলটা আছে এটাকে শুকায় ফেলবো। একদম লাস্টে আমরা কাসুরি মেথি অ্যাড করে দিব, তাহলে আমাদের মাংস রান্না ডান। আর এরকম একটা রেসিপি অল্প সময়ে আপনারা যদি বাসায় বানাতে চান তাহলে টপার প্রেসার কুকার ইউজ করতে পারেন। আর এটা খেতে
খুব জোস।